সেরা গরু হচ্ছে
আজকে হাটে নাই, 10 হাট মিলে এই গোটাই সেরা হবে, এই গোটাই সেরা হবে।
10 হাট মিলে এই গোটাই সেরা।
72 হাইটের গরু কমই হয়।
72 হাইট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি বকনা তো?
বকনা বকনা
বকনা। কত চাচ্ছেন কত এটা ভাই?
26,000।
26,000 টাকায় গরু দেবেন তাও নাকি? চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যায় এটা?
16-17 হলে দিয়ে দেবো, 17 হলে দিয়ে।
16 17। মাশাআল্লাহ, 16,000 টাকায় ছাগলের দামে গরু কিনবেন, এক বছর পালন করবেন, কত বিক্রি হবে এটা?
এক বছর পরে দাম 80,000।
80,000। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা ডুগডুগি বাজারে। আপনারা জানেন এই ডুগডুগি যে পশুর হাটটা অনেক বড় একটা হাট। তো আপনাদেরকে অবশ্যই বলবো যে অনেকেই কমেন্ট করছিলেন ভাই ডুগডুগি শিয়ালমারি হাটগুলো ভিডিও করে দেখাতো। আমরা আজকে আসছি এই হাটে এবং এসে আমি নিজে অবাক হয়েছি যে এত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু আসলে এই হাটে আছে। আমরা এই গরুটার সঙ্গে কথা বলবো, এছাড়াও আরো অনেক বড় বড় সাইজের বিশাল বিশাল সাইজের গরু আছে, দেখাবো এই ডুগডুগি হাটের যে গরুর দাম দর কেমন চাচ্ছে আসলে ক্রেতা এবং ব্যবসায়ীদের অবস্থা কেমন। তো চলুন আমরা এই গরুর সম্পর্কে জানি, তারপর আরো বিস্তারিত ইনশাআল্লাহ জানার চেষ্টা করবো। দর্শক, গরুর জন্য মানে আমাকে দেখা যাচ্ছে না, এত বড় সাইজের বিগ সাইজের এই চমৎকার সাইল গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আজকে হাটের সেরা গরু মনে হচ্ছে এটাই মনে হচ্ছে আর কি আমারও।
মনে হয়।
তো যাক, এটা তো সাইওয়াল 100 একেবারে।
জি, জি, এটা সাইওয়াল।
জি জি। এই কয়টা আনছেন আজকে গরু আপনি টোটালে?
আমি একটাই নিয়ে এসেছি।
একটাই আনছেন।
জি।
মাশাআল্লাহ, এটা কি আপনার ব্যবসার গরু না আপনার বাসারই ব্যবসার গরু?
আমার ব্যবসার গরু।
এই গরুটার ওজনটা আগে একটু জানাবেন, ওজন কতটুকু আসলে
এখন ভাই ওজনটা অ্যাকুরেট বলা যায় না, যেটা বললাম হয়তো মিথ্যে হয়ে গেল।
একটু অনুমান করে একটু।
আনুমানিক 12.5-13 মণ এরকম।
12.5 থেকে 13, মানে 12.5 নিচে আলহামদুলিল্লাহ।
না, ওরকমই টার্গেট করা হচ্ছে।
জি জি
তারপর আল্লাহ পাক যেটা দেয় সেটা হবে।
জি জি। আচ্ছা, চাচ্ছেন কত আপনি?
চা দাম 8.5 লাখ,
8.5 লক্ষ টাকা। তো চাওয়া দাম 8.5 লাখ, একদম বিক্রি করার ইচ্ছা বা কেমন ইচ্ছা আছে, কত হলে দেওয়া যেত?
750 হলেই হবে।
একেবারে ফিক্সড প্রাইস বললেন 750, কিছুটা কম বেশি আরো কম বেশ করা যাবে।
750 কিছুটা কম বেশি 19-20। একেবারে যদি বলি আমি এই 10 টাকা নেবো, আমার পার্টিতে 10 টাকা দেবে না। যেই হোক না কেন সে জানে যে গরুর ব্যবসা আরও কম হচ্ছে, এই জন্যই সে অতটুকু আমাদের হাতে রাখতে হয়।
জি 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 জি। তবে আপনার মোটামুটি 7.5-এর একটা টার্গেট ইনশাল্লাহ আছে।
টার্গেট করেছি, তারপরে একটু কম বেশি সেটা পরে আলোচনা হবে।
প্রিয় দর্শক, গরুটা আমি আরেকটু ঘুরে ঘুরে একটু দেখাই আপনাদেরকে, তারপরে আমি অবশ্যই নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। এই চমৎকার গরুটা যেহেতু সামনে কুরবানি, যদি আপনারা কেউ চান যে আপনারা এই গরুটা নিতে আগ্রহী, অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি দামাদামি সুযোগ থাকবে, কিন্তু প্রথমেই বলছে আর কি আমার ভাই। তো একটু নামটা আগে বলুন, আপনার নামটা কি?
আমার নাম টুটুল।
জি, আর মোবাইল নাম্বারটা কাইন্ডলি আমার দর্শকদের দিবেন।
01936 98 56 75।
জি জি। মোটামুটি প্রত্যেক হাটে তো আপনাদের আসা হয়, শুধু এই গরুটা বলে কথা না, সব ধরনের এবং বড় বড় সাইজের বিগ সাইজের গরু কি আমাদের দর্শক পাবে?
ইনশাল্লাহ চেষ্টা। না, আমি প্রতি হাটে আসি, আমি বড় গরুই কিনি।
বড় গরু থাকে ইনশাল্লাহ।
জি জি জি।
জি দর্শক, তাহলে আর কোনো টেনশন নেই, চিন্তা নেই। এই ধরনের বড় বড় বিগ বিগ সাইজের গরু পেতে হলে অবশ্যই ভাই নাম্বার দিয়ে রাখলাম, আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং একটা দাম মোটামুটি নির্ধারণ করা হয়েছে, তাহলে আপনার আলোচনা করার সুযোগও থাকবে, আলোচনা করতে পারবেন। ঠিক আছে ভাই, আমাদেরকে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এই গরুটা আগে একটু দেখায়। দেখুন, আমার থেকে গরু কিন্তু অনেক লম্বা এবং অনেক চমৎকার একটা গরু। দর্শক একটু কথা বলবো এই গরু সম্পর্কে, জানাবো বিস্তারিত এবং আমাদের ভাইরা কত চাচ্ছে এবং নাম্বারটাও দিয়ে রাখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আল্লাহ পাক ভালোই রেখেছে।
মাশাআল্লাহ। আজকের হাটের লম্বা চড় দিক থেকে সেরা গরু হচ্ছে
আজকে হাটে নাই, 10 হাট মিলে এই গোটাই সেরা হবে, এই গোটাই সেরা হবে।
10 হাট মিলে এই গোটাই সেরা, 72 হাইট।
72 হাইটের করে কমই হয়। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আমি গরুটা
1000 কেজি আছে বডি ওয়েট, 1000 কেজি ওজন দেয়া।
বডি ওয়েট 1000 কেজি, এখন লাইভ ওয়েটে।
হ্যাঁ, লাইভ ওয়েট
জি জি মাশাআল্লাহ, লাইভ ওয়েট হচ্ছে 1000 কেজি ওজন, মাত্র 4 দাঁত।
1000 কেজি। 4 দাঁত, 4 দাঁত।
চাচ্ছেন কত আপনি এটা?
চাচ্ছে 6,20,000, 6,20,000।
6,20,000 টাকা। আচ্ছা, ক্রেতারা এই মুহূর্তে এই হাটে তো আনছেন, কেমন দাম বলছেন?
500 ভাঙতে বলছে, কেউ কাছাকাছি চলে যাচ্ছে, 550-র নিচে বেচতে চাইনি।
আপনার টার্গেট ছিল 550। জি জি, একটু কম বেশ তো থাকবে দামাদামি
না না, ওই শেষ, ও কম তো থাকবি না, বেশি ছাড়া, উপরে ছাড়া নিচে না না, ওইসব দামে বেশি মাংনা দিয়ে আসবো তাও দেবো না।
একবার 550-র উপরে যেতে হবে, নিচে ছাড়া হবে না ইনশাল্লাহ। জি জি। আর কয় মাশাল্লাহ, কয়টা আনছিলেন আজকে আপনি?
গরু নিলাম 3টা, আর এইটি আছে।
এই একটাই আছে। আচ্ছা, একটু নামটা আপনার বলবেন।
আজিজুল।
আইজুল ভাই। আচ্ছা ভাই, একটু আপনার মোবাইল নাম্বারটা কাইন্ডলি বলবেন, যদি আমাদের কোনো দর্শক এই গরুটা পছন্দ হয়। প্রিয় দর্শক, একেবারে ফিক্স প্রাইস ভাই বলে দিল যে লাইভ ওয়েট 1000 কেজি আছে, একবার মেপে যদি চান দিতেও পারবেন ইনশাল্লাহ।
মাতে অবশ্যই পারবো, আমার ওজন দিয়ে আছে না, মেমোর পর্যন্ত আছে।
ওজন দিয়ে আছে, মেমো পর্যন্ত আছে মাশাল্লাহ, মেমো পর্যন্ত আছে এবং দাম তো শুনলেন 5.5 হলে দিতে পারবেন।
হুম, স্কেল কপি আছে, সমস্যা নেই। হ্যাঁ, সেল হবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা এবার বলে দেন।
01983914963।
জি জি। প্রিয় দর্শক মাশাল্লাহ, এই চমৎকার গরু আমার থেকে লম্বা 72 হাইটের এই গরুটা, একটু গলা কম্বল পা থেকে শুরু করে একার সবকিছু অসাধারণ গরু।
72 হাইট আছে, 72 হাইট,
ভাই নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন এই চমৎকার গরুটা নেওয়ার জন্য।
যোগাযোগ করতে হবে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমোকে আছে নাকি? ওইটাই সবও আছে, একবারে দেখিয়েও দিতে পারবেন একেবারে।
হ্যাঁ অবশ্যই আছে, সব হোয়াটসঅ্যাপ সব, হ্যাঁ অবশ্যই।
মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
আমরা তো একটু দেখালাম যে সাইওয়াল গরুগুলো দেখাইছি এবং আমরা একটু যদি ঘুরিয়ে দেখাই এই হাটটা, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ একেবারে কোরাস থেকে শুরু করে দেশি থেকে শুরু করে সমস্ত গরু কিন্তু আসলে এই হাটে ওঠে এবং এই হাটটা বিশাল বড় একটা হাট। আপনারা এই হাটে একবার হলেও ঘুরে যাবেন। সপ্তাহে একদিনে একটা হয়, সেটা হচ্ছে সোমবার, একেবারে সকাল থেকে সন্ধ্যে অবধি মতো চলমান থাকে নাকি ভাই? তো ভাই কেমন আছেন আপনি বলেন? ভালো আছেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছিলেন আজকে আপনি?
একটা নিয়ে আইসি ভাই,
এই একটা আনছেন, এটা তো কোরাসের মধ্যে মনে হয়। মাশাল্লাহ, গরু কিন্তু অনেক হাইটে লম্বা চড়া, অসাধারণ একটা গরু। চাচ্ছেন কত আপনি এটা?
দাম চাচ্ছে 3,80,000,
3,80,000 টাকা। ক্রেতারা কত টাকা দাম বলছে?
300 ভাঙতে বলছে,
300 ভাঙতে, ভাঙা তো মনে হয় যাবে না। কত হলে দেওয়া যেত লাস্ট?
300।
300 হলে দিতে পারতেন। প্রিয় দর্শক, কেউ যদি এই কোরাস জাতের গরুগুলো নিতে চান, আমি আমার ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম, যেহেতু ভাই মোটামুটি গরু আপনার সবসময় হাটে থাকে। জি সবসময় থাকে।
হাটে থাকে ভাই।
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা এবং নামটা একটু আরেকবার বলবেন।
আচ্ছা, নাম্বার বলবো?
হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ বকুল আলী, 019 33163310।
জি, এবং মোবাইল নাম্বারটা একটু বলে দেন। জি প্রিয় দর্শক, ভাই নাম্বারটা দিয়ে রাখছি, চাইলে যোগাযোগ করতে পারবেন। কি হোয়াটসঅ্যাপ ইমো আছে নাকি?
না ভাই,
আর ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করতে পারতে হবে, আর অথবা সরাসরি আসবেন, এসে ভাইকে যোগাযোগ করবেন। এবং প্রতি হাটে তো ভাই অবশ্যই আপনাকে পাওয়া যাবে, প্রতি হাটে পাওয়া যাবে, চলে আসবেন ইনশাল্লাহ, দেখে যাবেন এই ডুগডুগি বাজারটা।
হ্যাঁ প্রতি হাট, হ্যাঁ প্রতি হাট।
প্রিয় দর্শক, একটু মিডিয়াম সাইজের একটু দেখাবো, দেখালাম তো অনেক বড় বড় সাইজের, বিগ বিগ সাইজের, আমার থেকে লম্বা সাইজের গরু দেখালাম। এবার দেখাবো একটু ছোট ছোট মিডিয়াম সাইজের গরুগুলো, যাতে করে আপনারা এই গরুগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রেখেছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। হাটের পরিস্থিতি একটু বলবেন, মানে গত সপ্তাহ থেকে গিয়ে একটু বেটার না এখনো এরকমই আছে?
ওই রকমই আছে,
ওইরকমই আছে। আশা করছেন কি সামনে হাটগুলো কি ভালো হবে?
ভালো হওয়ার চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে, যেহেতু ধান মান প্রায় তো শেষের দিকে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, গরু তো মিডিয়াম সাইজের। কয়টা আছে আপনার কাছে?
আমার কাছে 4টে নিলাম, 3টে বিক্রি হয়ে গেছে, একটা আছে, 3টে শেষ, আর একটা আছে।
মাশাআল্লাহ, তিনটে শেষ, এই একটাই আছে। এটা তো সাইওয়াল মনে হয় নাকি? এটা তো 100 একটু কোরাস আছে মনে হয়, একটু কোরাস আছে।
হ্যাঁ সাহেব, একটু কোরাস আছে।
তো এটা কেমন চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি 1,95,000। 95।
1,95,000 টাকা। ক্রেতারা এই জায়গায় দাম কত বলছে?
ও 70 ভেঙে ভেঙে দাম করছে।
70 ভেঙে হবে না মনে হয়, একটু কমে দিতে হবে।
হ্যাঁ 70 মনে হয় পৌঁছবে না,
সামনে কুরবানি, একটু কুরবানি করবে সবাই, আনন্দ করবে সবাই।
কম বলে কম হলেও বেশি ফেলবে না, কমই বেশি
কমে দিই তোমরা কুরবানি করবা তাই না?
হবে?
ভাই।
হয় না না, লস করে কেউ গরু দেয়?
হবে না? না লস করা যাবে না। আচ্ছা ঠিক আছে ভাই, লস করা যাবে না। কত চাচ্ছেন এটা আপনি? লাস্ট কত হলে দেওয়া যায়?
লাস্ট 75 হলে বেঁচে যায়।
75 হলে দিতে পারবেন। মাশাআল্লাহ, এই গরুটা 75 হলে পাবেন। ওজনটা একটু আনুমানিক দেবেন আমাদের দর্শকদের।
ওজন 5.5 মন।
5.5 মণ আছে। আচ্ছা, প্রতি হাটে গরু যদি তিনটে চারটে থাকে, মিডিয়াম সাইজের গরু পাবে দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ পাবে, সবাই পাবে।
আচ্ছা, একটু নামটা বলবেন আপনার।
নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী, সবাই ইনশাল্লাহ চিনবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চিনবে।
প্রিয় দর্শক, আমাদের মোহাম্মদ আলী ভাইয়ের কাছে মিডিয়াম সাইজের গরুগুলো পাবেন। এই যে চমৎকার চমৎকার এই গরুগুলো নিতে হলে অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি ঠকবেন না, ভালো দামের গরু, ভালো মানের গরু ইনশাল্লাহ দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দেবো।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ মানান গরু কিনি, মানান গরু কিনি।
প্রিয় মানান গরু কিনেন। দর্শক, গরু দেখুন, ওই একটা গরু যাচ্ছে, কি চমৎকার গরু, এবং এই একটা দেশাল গরু, খুবই অসাধারণ একটা গরু দেখতে পাচ্ছি। কেমন চাচ্ছেন এটা আপনি?
170। 70।
170 চাচ্ছেন। পাটি কত বলছে?
পাটির 150 ভেঙে 150 বলছে,
দেওয়া যাবে না মনে হয়। আর সন্ধ্যে মতো দেখবেন যাই হবে কপালে নাকি?
দেওয়া যাবে না। হ্যাঁ
রোদ তো তাপ একটু কম আছে, ছাই আছেন, ঠান্ডার ভিতরে আছেন, টেনশন নেই, কোনো টেনশন নেই।
হ্যাঁ, ছায়াই আছে। হ্যাঁ,
আচ্ছা, কত হলে দিতে পারবেন লাস্ট?
এটা 60,000 হলে দিতে পারবে।
60 হলে দিতে পারবেন। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই চমৎকার গরুটা মাত্র 1.60-এ কিন্তু গরুটা পাবেন। ওজন আনুমানিক কেমন হতে পারে এটা?
5.5 মণ।
5.5 মণ হবে। আচ্ছা ভাই, কটা আনছিলেন? একটাই?
গরু আনছি 4টা, একটা বেচছি, এখনো 3টা আছে।
চারটা বিক্রি হয়েছে, এখনো তিনটা আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। মোটামুটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার গরু। এই গরুগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করবো, আসলে এই গরুগুলোর দাম দর কেমন চাচ্ছে আমার ভাইরা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা সাইওয়াল গরু, মিডিয়াম সাইজের। ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভালো ভাই,
ভালো আছেন। মানে হাটের পরিস্থিতি নিয়ে সবকিছু ভালো আছেন নাকি?
ভালো না, হাটে পড়েছে ভালো না,
ওই দিকটা ভালো নেই, এমনি ভালো আছেন নাকি? মনের দিকটা ভালো আছেন মাশাআল্লাহ।
মনে দেখতে ভালো।
এটা ওয়েট কতটুকু হবে আনুমানিক? একটা 6.5 মণ।
6.5, 6.5, 235, 35,
চাচ্ছেন কত আপনি এটা? 235। মাশাআল্লাহ, এটা হচ্ছে 235 চাওয়া দাম। বিক্রি করা যায় কত হলে?
ও 10 পর্যন্ত,
210 হলে দিতে পারবেন। আর পাটিরা কত টাকা দাম বলছে?
ওই সমান টাকা 95 এসব বলছে।
অল্প একটু বেঁধে আছে আর কি, 10 থেকে 15 হাজারের মতো আট পিস আছে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু দেখালাম। প্রিয় দর্শক, এই পাশে আরো বেশ কিছু গরু আছে, একটু কথা বলবো, জানার চেষ্টা করবো এই গরুগুলোর দাম সম্পর্কে। কয়টা আনছিলেন ভাই আজকে?
চারটে নিলাম ভাই,
চারটে আনছেন, বিক্রি হয়েছে?
তিনটা বেশি একটা।
আলহামদুলিল্লাহ, তিনটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এটা জাতে কি বলে ভাই এটার?
এটা পুরো আছে
কোরাসের ভিতরে। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন আপনি?
180 আছে ভাই,
180। আর পাটি কত বলছে এই মুহূর্তে?
55 60
60 পর্যন্ত হাইস্ট দাম উঠছে।
ভাই, 65।
টার্গেট কেমন ছিল আপনার? 65। যাক মাশাআল্লাহ, ভাই তো মোটামুটি দাম বেশি একটা ডিফারেন্স ওই যে 3 লাখ 4 লাখ দাম চাওয়া এর মধ্যে নেই, সীমিত চান, সীমিত হলে ছেড়ে দেন আর কি।
না না, জি ভাই, জি।
জি জি। আচ্ছা, ভাইয়ের নামটা কি?
চঞ্চল হোসেন।
চঞ্চল হোসেন। আলহামদুলিল্লাহ, গরু সবসময় আপনার হাটে থাকে 3-4টে, সবসময় পাবে দর্শকরা।
জি ভাই, সবাই
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা কাল একটু বলে দেন তো আপনার।
01780251576।
ভাই যেহেতু সামনে কোরবানির অনেক দর্শক আছেন যারা আসলে এই সুন্দর চমৎকার গরু নিতে চান মিডিয়াম সাইজের, তো আপনি তো দিতে পারবেন, তা যতটুকু কমে একটু রাখতে পারবেন তো?
জি ইনশাল্লাহ অবশ্যই দিতে হবে। জি ভাই, রাখতে পারবো।
রাখতে পারবেন, যেহেতু কুরবানির উদ্দেশ্য ভাই, যতটুকু কমে রাখা যায়।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ। ভালো আছেন ইনশাল্লাহ।
আচ্ছা,
কয়টা আনছিলেন আজকে আপনি?
7টা,
আলহামদুলিল্লাহ, 7 পিস গরু আনছিলেন। কয়টা আছে এই মুহূর্তে? আর তিনটে, চারটে বিক্রি হয়ে গেছে তাহলে।
3টে।
তো এটা তো আসলে সাইওয়ালের কোরাস বলেন, এটা সাইওয়াল, এটা দেশির ভিতরে, মাশাআল্লাহ, দেশি ষাঁড়ের ভিতরে।
না, এটা দেশি, এটা দেশি ষাঁড়।
খুবই চমৎকার একটা গরু প্রিয় দর্শক, এবং আমি নাম্বারটাও দিয়ে রাখবো, চাইলে যেহেতু অনেক গরু আনে আপনারা নিতে পারবেন পছন্দ মতো, বড় ছোট সব রকম গরু আপনার কাছে পাবে ইনশাল্লাহ।
অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা চাচ্ছেন কত আপনি?
আমি চাচ্ছি 85, 1,85,000,
1,85,000 টাকা। আর পাটিরা কত টাকা দাম হচ্ছে এটার?
65 66।
65, 66। আচ্ছা, কত হলে লাস্ট দেওয়া যেত এটা?
আমার টার্গেট আছে 72 73 হলে ছেড়ে দেবো।
72, 70 একটু উপরে গেলে আপনি দিতে পারতেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 70-এর উপর হলে এই গরুটা কিন্তু আপনারা পাবেন মাশাআল্লাহ। ওজনটা একটু অনুমান করে যদি একটু আমাদের দর্শকদের জানাতেন।
ওজন 6 মনের কম আছে একটু, 10 কেজি কম।
6 মনে একটু কমে মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো, একেবারে চমৎকারভাবে সুন্দরভাবে যেটা পাবেন সেটা বলবো। আসলে অনেকে যে বলে যে আসলে 15-20 হয় ওজন, এটা তো ইনশাআল্লাহ হবে না, 19-20 হতে পারে দেশি সার, জি 19-20 ওজন হতে পারে, কিন্তু একবার 15-20 ইনশাআল্লাহ হবে না।
না না, এটা দেশি ষাঁড়। হ্যাঁ না,
আচ্ছা, একটু যদি আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01949
জি
317 214।
প্রিয় দর্শক, নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন। মিডিয়াম সাইজের যে গরুগুলো যে লাগে, আপনার বড় সাইজের গরু তো থাকে ইনশাল্লাহ, সবই পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ থাকে সবই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রিজিয়ান যে গরুগুলো আছে, এগুলোও কিন্তু আসলে প্রচুর পরিমাণে আছে এই হাটে। পাশাপাশি এইগুলো আমরা যদি একটু দেখাই, এখানে যে বলদ যে গরুগুলো আছে, ইন্ডিয়ান যে বলদ আমরা যেটা বলি, সেই বলদ গরু কিন্তু প্রচুর আমদানি আছে এই ডুগডুগি বাজারে। এবং এই সাইটে ছোট বড় মিডিয়াম সাইজের সকল ধরনের আপনারা গরু কিন্তু পাবেন। আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। অসাধারণ একটা গরু। ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি?
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে আপনি?
আজকে তিনটে আনছিলাম,
কয়টা এই মুহূর্তে বিক্রি হলো?
দুটা বিক্রি হয়ে গেছে আর একটাই আছে।
আর একটা আছে।
জি,
জি জি। চাচ্ছেন কত এটা?
এটার দাম চাচ্ছে 230। 30।
230 চাচ্ছেন।
জি, এটা 80 হলে বেচবো, 180।
কত হলে বিক্রি করা যায় এটা? 80 80 হলে বিক্রি করা যাবে।
জি, আরগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আরগুলো কোথায় আছে ভাই? বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি গরু দেখালাম, অনেক গরু এই ডুগডুগি গরুর হাটে। তো এই হাটে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে মহিষও কিন্তু ওঠে, আপনারা কিন্তু মহিষও কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ কিন্তু মহিষ আছে এই হাটে। ছোট বড় মিডিয়াম সাইজের মহিষও কিন্তু এই হাটে চমৎকার পাবেন। আমরা যদি এই সাইডটা একটু দেখাই, দেখুন কত চমৎকার চমৎকার মহিষ। একটু যদি একটু দাম দাম জানার চেষ্টা করবো। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন।
ভালোই আছে ভাই।
কয়টা আনছেন আজকে?
আজকে 4টি।
মাশাআল্লাহ চারটে। আপনি কি মহিষই আনেন না গরু সব, মানে সব কিছু থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, মহিষ নিয়ে আসি, গরু আছে।
মোটামুটি এই হাটে সবসময় তো মহিষ, এই যে যত আমদানি আমরা দেখতে পাচ্ছি এর থেকে বেশি না এরকমই, এর থেকে বেশি আসে আর কি।
হ্যাঁ, সব সময় পাওয়া যায়। হ্যাঁ, বেশি আসে।
যাক মাশাআল্লাহ। এই দুইটা নাকি?
এই দুটো, ওই দুটো।
ওই ছোট দুটাও আছে, এখনো পালনও করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা এই দুটা কেমন চাচ্ছেন আপনি?
এই দুটো 435 সাইজ।
435 চাওয়া দাম। চাওয়া দাম তো বললেন, পাটিরা কত টাকা দাম বলছে?
হুম, বাড়িতে ওই কম কম বলছে, 400 বলছে, 400 কম বলছে।
400 দেওয়া যাবে না মনে হয়।
না,
টার্গেট কত ছিল আপনার?
দেখা যাক কতদূর হয় এখন।
এটা অনুমান মানে বলা যাবে না, আলোচনা করে নিতে পারবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা এবারে যদি আমরা যেটা পালন করা যাবে এখনো
ওটা 295 চাইছি দুইটা।
295 দুইটা, 295 চাওয়া দাম। আচ্ছা বেচা বিক্রি তো বলা যাবে না মনে হয়,
না, ওই বেচা কেনা করতে করতে যা হয়।
বেচা কিনে করতে যেটা হয় আর কি।
হ্যাঁ, যেটা হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একটু অন্য একটা সাইডে আসলাম, এটা আর একটা সাইড। এই হাট তো অনেক বড় একটা হাট, এটা আরেকটা সাইড। এই সাইডের গরুগুলো মিডিয়াম সাইজের ভিতরে একটু গরুগুলো, এটা একটু দাম দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা আনছিলেন আপনি?
আজকে তিনটা ভাই।
বিক্রি হয়েছে?
না ভাই, একটা হয়নি,
তাহলে কি পরিস্থিতি একটু খারাপ নাকি এখনো?
অনেক খারাপ।
জি জি, এই 3-4 সপ্তাহ মানে এরকমই যাচ্ছে আর কি, 2 সপ্তাহ মতো।
এই 2 সপ্তাহ মতো। জি জি।
আচ্ছা এটা তো সাইওয়াল মনে হয়, এটা কি 100 হবে না আপনি কোরাস আছে একটু?
না, 100 100।
100 হবে। চাচ্ছেন কত এটা আপনি?
আছে 72, 172,
172 চাচ্ছেন। আচ্ছা এটা 172 চাওয়া দাম। কত হলে বিক্রি করা যায় আসলে এটা?
60,
160 হলে। আর পাটিরা এই মতো কত বলছিল ভাই?
40, 45, অনেক কম।
40-45। জি জি, এটা হচ্ছে 40-45 পাটিরার দাম বলছে, তবে ভাই টার্গেট হচ্ছে 160 হলে এই গরুটা আপনি বিক্রি করতে পারতেন।
জি।
তো দর্শক এগুলো আসলে এখনো পালন করা যাবে আপনার সেই গরুগুলো। তো আমরা মোটামুটি এগুলো একটু দেখালাম, একটু ধারণা দিচ্ছি। আজকে এই ডুগডুগি বাজার যেহেতু প্রথম আসলাম, দেখানোর চেষ্টা করলাম যে কেমন দাম আসলে গরু বিক্রি। ভাই কেমন আছেন?
ভালোই আছে।
জি, কয়টা আনছেন আজকে?
আজকে নিয়েছিলাম দুটো, একটা বেচেছি, একটা আছে, দাঁতিনি এখনো, পালা যাবে।
বিক্রি হয়েছে? এই একটা আছে। এটা দাঁতে কয়টা? দাঁতে নাই, এখনো পালন করা যাবে এগুলো, পালা গরু আর কি। এটা চাচ্ছেন কত আপনি?
এটা চাচ্ছি 150,
150 চাচ্ছেন। কত হলে দেওয়া যায়?
ওই মনে করেন 30 35।
30-35 হলে এটা দিতে পারতেন। আর পোশাক তো আসলে ওজনের তো আসলে বিষয় হবে না এখানে, এটা ওজন হবে না।
না না না, এটা ওজনে নাই।
জি জি, এটা দেখার চোখে এবং গরুর গঠন দেখে আসলে নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
ভালো আছেন। তো এটা কি দেশি নাকি না কোরাস আছে মনে হয়?
ভাই। এটি নেপালের ভিতরে 10 লাখ।
নেপালি বিষয়ে দোয়াশ আর কি একটা জাত।
হ্যাঁ
এটা দাঁত তো হয়েছে নাকি?
ভাই, দাঁত ফাঁকা আছে ভাই।
কেবল ফাঁকা হয়েছে।
জি,
তো কেমন চাচ্ছেন আপনি এটা?
আমার দাম হচ্ছে 45,
45। আর পাটিয়া কত টাকা দাম বলছিল?
ওই 20,000 25,000।
দেওয়া যাবে না মনে হয়,
চেষ্টা আছি।
চেষ্টা আছেন তার একটু ওঠে কিনা।
হ্যাঁ,
ইচ্ছা আছে মানে 25
হ্যাঁ, ওরা হলেও ছাড়া যাবে।
25 হলে আসলে ছাড়তে পারতেন।
হ্যাঁ,
আচ্ছা, একটা আনছিলেন আজকে?
একটাই।
একটা আনছিলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। মোটামুটি এখানে পালন করার মতো ছোট ছোট বাছুর থেকে শুরু করে সব ধরনের গরু তো পাবেনই। আমরা একটু এই লাইনটা দেখাতে দেখাতে আসলে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটু সামনের দিকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার গরুগুলো আছে। এই সাইডটা একটু দেখুন মাশাআল্লাহ, এগুলো কিন্তু খামারে পালন করার মতো খুবই সুন্দর সুন্দর শাহিওয়ালের গরুগুলো, অসাধারণ গরুগুলো, এগুলো নিতে পারবেন। এখানে দেখুন মাশাআল্লাহ, এখানে অনেক চমৎকার চমৎকার গরু আছে। চাইলে আপনাদের খামারের জন্য আসলে এই ডুগডুগি বাজার থেকে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, দেখালাম তো অনেক বড় সাইজের গরু দেখালাম, কুরবানি উপযোগী গরু দেখালাম, মিডিয়াম সাইজের গরু দেখালাম। এবার একটু ছোট ছোট বাছুরগুলোর একটু দাম জানার চেষ্টা করব এই ভিডিওটিতে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া।
কয়টা আনছিলেন আজকে আপনি?
আচ্ছা, চারটে নিছি, তিনটে।
কয়টা বিক্রি হয়েছে? মাশাআল্লাহ, তিনটে শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বলে, এটা কোরাসের ভিতরে কি জাত আছে? এটা
এটা আছে আপনার নেপাল জাত।
নেপালি কোরাস মনে হয় সম্ভবত।
না, এক নম্বর নেপালি।
এটা এক নম্বর নেপাল হবে।
জি, চাচ্ছি আপনার 105।
আচ্ছা, এর চাচ্ছেন কত আপনি এটা? 105 চাচ্ছেন। আর পাটিরা কত টাকা দাম বলে গেছে?
জি জি, পার্টি বলছে 80, 82, কেউ 80 ভেঙে বলছে, এই বলছে।
পাটি কত বলছে? দেওয়া যাবে না মনে হয়, আর একটু 85 85 দিতে পারতেন, যে এর মধ্যে দেওয়া যেত।
একটু ওপর উঠলে 80-র ওপরে। জি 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 জি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু। এগুলো কিন্তু অনেক লম্বা চড়া হয় এবং অনেক বড় মনে হয়।
হ্যাঁ, এগুলো অরিজিনাল গরু এটা ভাইয়া। জি, এগুলো দিন দিন বাড়ে, এগুলো খুব ভালো গরু ভাই।
জি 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 দিন দিন বাড়ে। আর দর্শক, একটা গরু দেখাই, পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এর গলা কম্বল দেখুন মাশাআল্লাহ। গরু দেখুন, গরু কাকে বলে। এ কয়টা আনছিলেন আজকে?
ভাই আমি গরু নিয়ে চারটে, একটাও এখনো হয় নাই।
চারটে। কয়টা বিক্রি হয়েছে? একটাও নেই। এইমাত্র আসলেন নাকি?
আমি 20 মিনিট মতন হচ্ছে আইছি।
ও, তাহলে তো একটু আগে আসছেন। তো এটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 110।
110। এটা জাত কি বলে, সাইওয়াল নাকি?
শাহিওয়াল পাকিস্তানি।
সাইওয়াল পাকিস্তানি। তো 110 চাওয়া দাম। আর পাটিরা তো দামাদামি হয়েছে নাকি? এটা
হ্যাঁ, দাম দর হয়েছে 90 ভেঙে ভেঙে দাম বলছে, ভেঙে দাম
কত বলছে হাইস্ট? 90 ভেঙে। প্রিয় দর্শক, এটা হচ্ছে 90 ভেঙে বলছে। তবে আপনার টার্গেট কত ছিল?
একটু ওপরে গেলে দিয়ে দেবো, ওই আর আমি কায়দায় দিয়ে দেবো, মানে 90-র ওপর না গেলে দেবো না।
95 না 92 93? 90 একটু উপরে গেলে সেটা দিতে পারতেন, দেবেন না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, একেবারে ছোট ছোট সাইজের বাছুর পাবেন এই ডুগডুগি গরুর হাটে। আমি দেখাচ্ছি এই গরুটা, এটা কি বকনা তো?
বকনা বকনা
বকনা। কত চাচ্ছেন কত এটা ভাই?
26,000।
26,000 টাকায় গরু দেবেন তাও নাকি? চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যায় এটা?
16-17 হলে দিয়ে দেবো।
16 17।
17 হলে দিয়ে।
মাশাআল্লাহ, 16,000 টাকায় ছাগলের দামে গরু কিনবেন, এক বছর পালন করবেন, কত বিক্রি হবে এটা?
এক বছর পরে দাম 80,000।
80,000। তাহলে ছাগল না কিনে তো এই ছোট ছোট বাছুর কিনা ভালো নাকি?
হ্যাঁ অবশ্যই,
তো এগুলো তো পাওয়া যায় আপনাদের হাটে, মাশাআল্লাহ পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যায়।
এটা তো বকনা বাছুর মনে হয়, বকনা বাছুর।
জি জি, বকনা বাস, এটা পাকিস্তানি।
এটা যাতে কি বলে? পাকিস্তানি।
জি,
পাল্টি ঠাই।
অরিজিনাল। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক এই যে পাশে দেখতে পাচ্ছি আরেকটা একটু বড় সাইজের, এটা একটু দেখাই। দর্শক এখানে আসলে কম দামের ভিতরে ভালো, যাতে বাজেট কম, একটু ছোটখাটো অল্প টাকার ভিতরে চাবেন, সেটাও কিন্তু পাবেন এই ডুগডুগি বাজারে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি।
মাশাআল্লাহ, বাছুরটা তো অনেক লম্বা চড়া দেখতে পাচ্ছি। এটা চাচ্ছেন কত ভাই আপনি?
এটা 35,
চাওয়া দাম বললেন। আচ্ছা কত হলে দেওয়া যায় এটা?
এটা 30 হলে দিয়ে দেবো।
30 হলে। মাশাআল্লাহ, এটা হচ্ছে 30 হলে পাবেন। হ্যাঁ, এটা দেখলেন 16,000 টাকা, এই আছে 30,000 টাকা। সব রকম আসলে এই হাটে পাবেন। এছাড়াও পিছনে একটু যেটা আমরা দেখাই, দেখুন মোটামুটি সব ধরনের ছোট ছোট বাছুরও এই হাটে আছে। তো প্রিয় দর্শক মোটামুটি আজকের হাটের সবচেয়ে সুন্দর সুন্দর গরু দেখালাম, ছোট সাইজের গরু দেখালাম, এমনকি 15 থেকে 16,000 টাকার ভিতরে গরু পাবেন, সেই গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। দর্শক এই গরুগুলো দেখুন প্রচুর পরিমাণে আছে, আপনারা অল্প দামে ভালো মানের গরু পাবেন এই ডুগডুগি বাজারে। চলে আসবেন এই ডুগডুগি বাজারে। সপ্তাহে কয়দিন হয়? একদিন তো, একদিন সোমবার সকাল কটা থেকে শুরু হয়, কটা পর্যন্ত শেষ হয়?
সপ্তাহে একদিন, বারে সোমবার। জি, সকাল 7টার থেকে শুরু হয়, রাত 10টা।
7টা থেকে শুরু হয়। আচ্ছা 16,000 টাকা বাছুর দেখলাম, এর চেয়ে কমে বাছুর পাওয়া যায় না কেন?
না, এছাড়া আর কমে পাওয়া যাবে না।
ওই যে 16,000 টাকা।
ওই শেষ মামলা।
আর আপনাদের এগুলো কেমন প্রাইস হয়? এগুলো
এগুলো 50, 42, 45।
এ কি বকনা না এ এগুলো বকনা, 50-42 ভিতরে আছে।
না, বক না। জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক, এরই সাথে শেষ করলাম মোটামুটি আজকের কিছু ভিডিও চিত্র। আশা করি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন যে আমরা এই কুরবানিদের আগে কোন কোন হাটে গেলে আপনাদের সুবিধা হয়। চেষ্টা করবো আপনাদের অনুরোধের কারণে আজকে আসলাম ডুগডুগি বাজারে, চেষ্টা করবো শিয়ালমারি হাটে যাওয়ার জন্য, এছাড়া অন্য অন্য হাটগুলোতে ইনশাল্লাহ করবোই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।